বিসমিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। একটা বিষয় একটু আপনাদের সবার জন্য বলে রাখি, সাধারণত খুতবার পরে আমরা কোনো প্রশ্ন উত্তর সেশন রাখি না। কেন রাখি না? এটা এই জন্য রাখি না যে খুতবার মূল বক্তব্য মানুষ বাসায় নিয়ে যাক, যে আলোচনাটা কি হয়েছে এটা মানুষ বাসায় নিয়ে যাক। কারণ এরপরে প্রশ্নোত্তর যেগুলো থাকে, এই প্রশ্নগুলো ফিকহি প্রশ্ন তো ইখতিলাফ আছে। কোনো প্রশ্ন আপনার হতে পারে যে আপনার মনোপুত হলো না উত্তরটা, এটা নিয়ে আপনি বাসায় গেলেন, খুতবা ভুলে গেছেন আপনি কি আলোচনা হয়েছে। অথবা মানুষ সর্বশেষ যেটা শুনে ওইটাই তার মাথায় থাকে, তাই না? আপনি খুতবা শুনেছেন এবং খুতবার পরে নামাজটা লম্বা হওয়া লাগে, আপনি কি জানেন এটা? খুতবা যত বড় নামাজ তার চেয়ে না ছোট?
বড় হবে, নামাজ বড় হবে।
নামাজ বড় হবে। খুতবার চেয়ে নামাজ ছোট হলে এটা তো বেদাতি কাজ হয়ে যাবে। নামাজ তার চেয়ে বড় হওয়া লাগে। কারণ আমরা যদি আধা ঘন্টা খুতবা দিই আর 35 মিনিট নামাজ পড়াই, তাহলে মুসল্লি একজন খুঁজে পাওয়া যাবে না, সব পিছন থেকে ভাগবে, তাই না? এটা তো একটা কেয়ামতের আলামত যে খুতবা লম্বা হবে, নামাজ ছোট হয়ে যাবে। তো সে কারণে আমরা নামাজগুলো একটু লম্বা করার চেষ্টা করি। মানুষের মধ্যে খুতবা এবং নামাজের একটা কি ভালোবাসা নিয়ে তারা বাড়িতে যায়। এই কারণে আমরা খুতবার পরে নামাজ প্রশ্নের উত্তর দেই না, মানে দেই এরকম হয়তো বা 5 বছরে একবার দেই না একেবারে। তো আজকে যেহেতু প্রশ্ন এসেছে, আমরা সবগুলো ছোট ছোট করে উত্তর দিয়ে যাই। প্রথম প্রশ্ন, ওভার স্পিডে বাইক বা গাড়ি চালিয়ে অ্যাক্সিডেন্টে মারা গেলে কি আত্মহত্যাকারী বলে গণ্য হবে কিনা? দেখুন, যিনি আত্মহত্যা তো এটা ইন্টেনশনের ইস্যু, নিয়তের ইস্যু। তো যিনি ওভার স্পিডে গাড়ি চালিয়েছেন, উনি কি আত্মহত্যা করার জন্য চালিয়েছেন নাকি সে উদ্দেশ্যে চালানোর তো আমরা জানি না। যেমন কোনো একটা লোক যখন আত্মহত্যা করে তখন সে নিয়ত করেই তো কাজটা করে, আর নিয়তের উপরে কি তার আমলটা নির্ভরশীল। ফলে এই মৃত্যুটা আমরা বলতে পারবো না এটা আত্মহত্যা কিনা, কিন্তু কাজটা কবিরা গুনাহ হয়েছে। ওভার স্পিডে গাড়ি চালানো কি কবিরা গুনাহ? ভালো করে খেয়াল করবেন, ওভার স্পিডে গাড়ি চালানো কি কবিরা গুনাহ। কেন কবিরা গুনাহ? কারণ আপনি এর মাধ্যমে নিজে অ্যাক্সিডেন্ট হতে পারেন, অন্য কাউকে অ্যাক্সিডেন্ট করতে পারেন, অথবা মানুষের কি আপনি বিভিন্ন কষ্টের কারণ হতে পারেন। আপনি হরণ দিয়েছেন লোকেরা, তার কারণে তারা ইয়ে হয়েছে, অথবা কেউ একজন হঠাৎ করে আপনার সামনে এসে পড়ে ফেললো, কোনো একটা প্রাণী পড়ে গেল, অথবা আপনি যেই জিনিসটা ধরুন আপনি চালাচ্ছেন এটা ক্ষতিগ্রস্ত হলো, আপনি নিজে নিজকে ক্ষতির রিস্কের মুখে নিয়ে যাওয়া। কোনো মানুষ তার নিজকে ক্ষতির হাম্মামে না তো, হাম্মাম মানে গোসলকে আলাদা, যেখানে গোসল সেখানে পায়খানা, টয়লেট। তো ফলে টয়লেটে যাওয়ার আগে কি পড়া লাগে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা। তার মানে টয়লেটে সবচেয়ে নিকৃষ্ট টাইপের জিনগুলো থাকে, অতএব এখানে উলঙ্গ হয়ে গোসল করলে আপনার লজ্জাস্থানের দিকে তাকাবে কে? দুষ্ট শয়তান জিনগুলো, এতে ক্ষতিগ্রস্ত হবে, নজরও তো লাগে, ক্ষতিও হয়, সে কারণে এটি না করাই উত্তম। আর গোসল করার পর অজু করা লাগবে না, গোসল করার আগে অজু করা সুন্নাত। গোসল করার আগে পরে অজু করা কি তাহলে সুন্নত না? যেটা আগে এটা পরে নিয়ে গেলে কি সুন্নত হবে না বেদাত হবে? যেমন নামাজের না আজানের আগে দুরূদ পড়তে হবে না পরে দুরূদ পড়তে হবে? কেউ যদি আগে পড়ে বেদাত হয়ে যাবে। আমাদের দেশে আছে কিনা এরকম? আচ্ছা আচ্ছা, কিন্তু কাজটা বেদাত। আচ্ছা, সফরে থাকা অবস্থায় কতটুকু দূরত্ব হলে কসর নামাজ আদায় করতে হবে, এটা নিয়ে ইখতিলাফ আছে ওলামায়ে কেরামের, ব্যাপক ইখতিলাফ আছে। 48 মাইল কেউ বলছেন, আবার অধিকাংশই বক্তব্য হলো যে এটা আসলে মাইলের উপর নির্ভর করে এটা সফর কিনা। যদি সফর হয় তাইলেই হয়ে যাবে। তো এই মাসআলার ইখতিলাফে আমরা যদি 48 মাইল ধরে নিই তাহলে সেফ, যেহেতু অধিকাংশই কথা বলেছে। দুধ পান করে এমন শিশুর প্রস্রাব গায়ে লাগলে নামাজ পড়া যাবে কিনা? যে জায়গায় প্রস্রাবটা লেগেছে এই জায়গায় যদি ছেলে শিশু হয় তাহলে পানি ছিটিয়ে দেবে, আর যদি মেয়ে শিশু হয় তাহলে ওইখানে কি পানি ঢেলে দেবে, মানে ধুয়ে দেবে জায়গাটা, তাহলে নামাজ হয়ে যাবে। বাচ্চাদের মোবাইল দেখানো খাওয়ানো যায় না, এ থেকে বাচ্চার উপায় কি? খাওয়াবেন না, খাওয়াবেন না, মোবাইলও দেবেন না, খাওয়াবেন না। আচ্ছা, কোনো বাচ্চা না খেয়ে মারা যাবে? আমার একজন মানুষ বলতে হবে যে যা তার বাচ্চা না খেয়ে মারা গেছে। খায়াই মারা যায়, না খেয়ে কোনোদিন মানুষ মারা যায় না। রোগ কি না খাওয়ার কারণে হয় না খাওয়ার কারণে হয়? খাওয়ার কারণে রোগ হয়, না খাওয়ার কারণে রোগ হয় না। ডাক্তারের কাছে গেলে কি বলে আপনি এইটা খাবেন ওইটা খাবেন, নাকি বলে এইটা খাবেন না ওইটা খাবেন না? না খাইতে বলা হয়। আল্লাহ তাআলা বলছেন খাওয়ার ক্ষেত্রে কি যেন কম খাই আমরা, আল্লাহ রাসূলও কম খেতেন। তো ফলে বাচ্চা যদি না খেতে চায় মোবাইল না দিলে, তাহলে মোবাইলও দেবেন না, খাবার বন্ধ। কতক্ষণ না খেয়ে থাকবে? কতক্ষণ না খেয়ে থাকবে? আধা বেলা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা। এরপরে কি ক্ষুধা লাগলে খাবে কিনা? অবশ্যই খাবে, অবশ্যই খাবে। না দেখায় না। আচ্ছা, ওরে আপনি মোবাইল দেখে খাওয়াইতে হবে কেন? মোবাইল বন্ধ করে দেন, না খেলে না খাক। 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, এরপরে এসে পায়ে ধরবে যে খাওয়াও না। বুঝতে পেরেছেন? আপনাকে বুঝতে হবে যে দিনটা কি বা সঠিক নিয়মটা কি। ফরজ সালাত এবং সুন্নত সালাতের শেষের দুরাকাতে পুরো ফাতিহার পর অন্য সূরা, মানে সূরা ফাতিহার পর অন্য সূরা মেলাতে হবে কি না? জি, ফরজ সালাতে মেলাতে হবে না, সুন্নাতে মেলাতে হবে, এটাই হলো প্রসিদ্ধ অপিনিয়ন। কিন্তু কেউ যদি সুন্নতের মধ্যে নাও মিলে তাহলে কি তার নামাজ হয়ে যাবে, কারণ শুধু সূরা ফাতিহা পড়লে নামাজ হয়ে যাবে। নামাজের মধ্যে কেরাত পড়া কি ফরজ, কোরআন তেলাওয়াত করা ফরজ। অতএব কেউ যদি শুধু সূরা ফাতিহা পড়ে তাহলে তার নামাজ হয়ে যাবে। মনের অজান্তে পশ্চিম দিকে থুতু ফেলে দেয়, এই জন্য করণীয় কি? মনটা এরকম বেখেয়াল কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেবলার দিকে কেউ যেন থুতু না ফেলে। কেবলার দিকে, পশ্চিম না, কোন দিকে? কেবলার দিকে। আপনার মনটা এরকম বেখেয়াল কেন যে আপনি ওই দিকে থুতু ফেলছেন? এটা বেখেয়াল। এবং ডান দিকেও থুতু ফেলবেন না, ফেলবে কোন দিকে? বাম দিকে ফেলবে। সেটি আপনি করবেন। আপনি সামনের দিকে বা কেবলার দিকে ডান দিকে থুতু ফেলবেন না। এটা মনোযোগী হওয়ার আগে। মুসলমান তো অমনোযোগী হতে পারে না। অমনোযোগী হলো কাফেররা। ওয়াহুম ফি গাফলাতিন, কাফেরদের ব্যাপারে বলা হয়েছে। জাহান্নামীদের ব্যাপারে বলা হয়েছে তারা গাফেল ছিল। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদীদ। এবার আমি তোমার এই অমনোযোগিতার পর্দা উঠিয়ে দিয়েছি, এখন তুমি সব দেখতে পাবা। নামাজের প্রথম রাকাতে ভুলে সূরা নাস পড়লে নামাজের কোনো ক্ষতি হবে কেন? ক্ষতি হবে না। পরের রাকাতে তিনি কি পড়বেন? তিনি যদি আবার সূরা নাস পড়েন তাহলে নামাজের ক্ষতি হবে না, এটা হলো অন্যদের মতে। আর হানাফি মাযহাব অনুসারে একই সূরা দুইবার পড়লে কি হয়? মাকরুহ হয়। একই সূরা দুইবার পড়লে মাকরুহ। আমরা বলছি না একই সূরা দুইবার পড়লে মাকরুহ হয় না, তবে উত্তম হলো অন্য সূরা পড়া। যেমন একজন সাহাবী, তিনি একটা সফরে কি প্রধান ছিলেন, একটা সারিয়া, সারিয়া মানে হচ্ছে মিলিটারি ছোট যুদ্ধ। তার সাথে যে সাহাবীরা ছিল, তিনি যেহেতু এখানকার আমির ও সারিয়া, মানে এই মিলিটারি গ্রুপের তিনি কি প্রধান, উনি ইমামতি করতেন। প্রত্যেক নামাজে কোন সূরা পড়তেন? প্রত্যেক রাকাতে সূরা ইখলাস। প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়তেন কিনা? রাসূল ইসলামকে যখন এসে সাহাবীরা বললেন কি ইমাম দিয়েছেন, সব রাকাতে একটাই সূরা পড়ে। রাসূল ইসলাম তাকে ডাকলেন, কি ব্যাপার তুমি একটাই সূরা পড়ো কেন সব রাকাতে? তিনি বলছেন আমি সূরাটিকে প্রচন্ড ভালোবাসি। রাসূল ইসলাম বললেন তোমার এই সূরার ভালোবাসাই তোমাকে জান্নাতে নিয়ে যাবে। শরীয়ত যিনি প্রণেতা, শরীয়তের প্রবক্তা, নবীদের জন্য কোনো ইনফরমেশন হাইড করা এটা হারাম। কোনো তথ্য হাইড করা কি? ওমা হুয়া আলাল গায়বি বিদানিন। রাসূল ইসলাম তিনি গায়েবের ইস্যুগুলো কোনো কিছু হাইড করে রাখতেন না, মানে এটাকে তিনি কৃপণ ছিলেন, সব বলতেন। এক। দুই নম্বর বিষয় হলো যখন যে আলোচনা করা উচিত এটা এখন না করে পরে করা নবী রাসূলদের জন্য জায়েজ নেই। অতএব এইখানে যদি একই সূরা দুইবার পড়া মাকরুহ হতো তাহলে রাসূল ইসলাম তাকে বলে দিতেন তবে তুমি কাজটা ঠিক করো না, এটা বলে দিতেন। কিন্তু এরকম কোনো বর্ণনা আছে? কোনো বর্ণনা নাই। অতএব এটি করা সমস্যা না। আর যারাই কথা বলেন তারা কিন্তু আবার দেখবেন লাইলাতুল কদর সূরা ইখলাস যেন 10 বার পড়া হয় প্রত্যেক রাকাতে, এই কথা বলে কিনা তারা? তার মানে তাদের বক্তব্যগুলো কন্ট্রাডিক্টরি, অতএব এই বক্তব্য ঠিক না। এখন তিনি একই সূরা পড়তে পারেন, অথবা তিনি পরে কি তিনি ইয়ে সূরা পড়বেন, ওই যে কি বলে না আলিফ লাম মিম যালিকাল কিতাবুল লা রাইবা ফি, এটা পড়বেন। যদি তিনি না পারেন তাহলে সূরা ইখলাস পড়বেন, সূরা ফালাক পড়বেন। এখন আপনি বলবেন যে উল্টা হয়ে গেল না, নিচ থেকে উপরে, নিচ থেকে উপরে যাওয়া জায়েজ আছে। সহিহুল বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম রাকাতে তিনি কি প্রথমে তিনি পড়লেন কি সূরা বাকারা, তারপর পড়লেন সূরা নিসা, তারপর পড়লেন সূরা আলে ইমরান। তাহলে বোঝা যাচ্ছে এরকম ভাবে পড়ো জায়েজ আছে। আল ইসলামু ইউসরুন, ইসলাম কি সহজ। আদ-দীনু ইউসরুন ওয়ালা ইউশাদ্দুদ-দীন আহাদুন ইল্লা গালাবাহু। ইসলামকে আল্লাহ সহজ করে দিয়েছেন, যারা কঠিন বানাতে চায় ওই ইসলামই তাকে কি করবে? পরাজিত করবে, ওই ব্যক্তি পরাজিত হবে। কঠিন করার কোনো সুযোগ নেই, মেক it easy, সহজ করো। ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, সহজ করো, কঠিন করো না। বাশশিরু ওয়ালা তুনাফিরু। পাখির ব্যবসা করা জায়েজ আছে কিনা? পাখির ব্যবসা করা জায়েজ আছে। আপনার বুখারীর একটা সহিহ হাদিস জানেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহুর ছোট ভাই, তার নাম কি ছিল? উমায়ের, তাই না? ইয়া আবা উমায়ের মা ফাআলান নুগায়ের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই যে আনাসের ছোট ভাই আবু উমায়ের ছিল। তো আবু উমায়ের তার বয়স 2-3, তার একটা ছোট পাখি ছিল, পাখি নিয়ে সবসময় খেলতো। আর রাসূল ইসলাম গেলে ওর সাথে পাখি নিয়ে কথা বলতেন। বাচ্চারা যেটা পছন্দ করে আপনি ওটা নিয়ে আলোচনা করলে ওরা ভালোবাসে। কিন্তু ওই পাখিটা মারা গেছে। মারা যাওয়ার পরে এরপর রাসূল ইসলাম তার সাথে ওই পাখির আলোচনা করতেছেন। আল্লাহু আকবার। তো ছোট মানুষের সাথে যা কথা বলা দরকার তাই বলতেছে। ছোট মানুষ পাখিকে ভালোবাসে, তিনি ওর সাথে ওই ছোটর মতো করে কথা বলছেন। ইয়া আবা উমায়ের মা ফাআলান নোগায়ের, কবিতার মতো। আবু উমায়ের তোমার নোগায়ের কই? নোগায়ের মানে ছোট পাখি, তোমার ছোট পাখি কই? তাহলে বোঝা যায় যে করা যায়, কিন্তু উত্তম না কাজটা। কারণ হচ্ছে যেটা স্বাধীন তাকে বন্দি করে রাখা যায় না। আবার তাকে যদি বন্দি করে রাখা হয় তাহলে তাকে আবার প্রপার কি দিতে হবে? খাদ্য পানীয় দিতে হবে। যদি খাদ্য পানীয় না দেওয়া হয় তাহলে মারা গেলে এই ব্যক্তি জবাবদিহি করতে হবে। ওই যে একজন মহিলা, একটা বিড়াল ছিল, তার বিড়ালটাকে বেঁধে রেখেছিল। লা হিয়া আতআমাতহা ওয়ালা হিয়া আতলাকাতহা। হাদিসে এসে মানে এই নারী এর খাবারও দেয় নাই, আবার ছেড়েও দেয় নাই যে কি এটা গিয়ে আল হাসিস মানে ঘাস খাবে, কোনোটাই করে নাই। ফলে মারা যাওয়ার পর রাসূল বলেছেন এই নারী এই কারণে জাহান্নামে যাবে। সে কারণে এটাকে টেক কেয়ার করতে হবে। নামাজের ভেতর ঘন ঘন হাই ওঠে, তখন করণীয় কি? নামাজের প্রস্তুতি ছিল না, নামাজের প্রস্তুতি ছিল না। যদি আপনার ঘুম চলে আসে, দেখতেছেন নামাজ পড়তে গিয়ে ঘুমিয়ে গেছে, তখন কি করবেন? আগে নামাজ পড়বেন না ঘুমাবেন? ঘুমিয়ে নেবেন। আল্লাহর সামনে ডলু ডলু মাথা নিয়ে দাঁড়ানো যায় না, আল্লাহর সামনে দাঁড়ানো যায় না। সেখানে ঘুম যদি এমন হয় যে আপনি তাহলে ঘুমিয়ে উঠে নামাজ পড়েন।
কিন্তু নামাজের মধ্যে হাই তোলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গোটা জীবনে একবারও হাই তোলেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? গোটা জীবনে একবারও হাই তোলেন নাই, গোটা জীবনে। কি মানুষ, আল্লাহু আকবার। আর আমরা প্রতিদিন কত হাজারবার তুলি, এটা শুধু ফেরেশতারে জিজ্ঞেস করতে হবে, আমরা বলতে পারবো না। আর তার গোটা জীবনে একবার হাই তোলেন না, কারণ সায়েন্স বলে, বিজ্ঞান বলে, কেউ যদি হাই তোলে তাহলে কি হয়, তার কিছু সেল আছে, যে সেলগুলো প্রোডাক্টিভ, এগুলো মরে যায়। তখন মানুষ কি হয়ে যায়, হাই তোলা ঘুমায় পড়ে। এ তার গোটা জীবনে কোনোদিন হাই তোলে না, হাঁচি দিয়েছেন। এবং আল্লাহ তাআলা কি ভালোবাসেন? হাঁচিকে। আর হাইকে কে ভালোবাসে? শয়তান। তাহলে শয়তান যেটা ভালোবাসে তিনি এই কাজটা কেমনে করেন? করতে পারেন না। তাহলে হাই যেন না উঠে, এই কারণে আপনাকে শারীরিকভাবে শক্তিশালী থাকতে হবে। যে ব্যক্তি শারীরিকভাবে শক্তিশালী তার কোনোদিন হাই উঠবে না। এ কারণে কি করবেন আপনি, নামাজের জন্যে আপনি প্রস্তুতি নেন, লম্বা সময় জুড়ে নামাজ পড়েন, শরীরকে শক্তিশালী করেন, ব্যায়াম করেন, ব্যায়াম করেন যেন আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ নামাজ আদায় করতে পারেন। ফরজ গোসলের সঠিক পদ্ধতি কি? ফরজ গোসলের সঠিক পদ্ধতি, মাইমুনা রাদিয়াল্লাহু আনহা রাসূলের স্ত্রী, তিনি বলেছেন রাসূলের গোসল ফরজ হলো, আমি তার জন্য বালতি দিলাম, পানির বালতি। তারপরে তিনি ফরজ গোসল কীভাবে করেছেন? তিনি তার দুই হাত আগে ভালো করে দুইবার বা তিনবার ধুয়ে নিয়েছেন, সাবান দিয়ে দুইবার বা তিনবার হাত ধুয়ে নিয়েছেন। তারপরে তিনি তার লজ্জাস্থান ভালো করে বাম হাত দিয়ে ডান হাত দিয়ে পানি ঢেলেছেন, ডান হাত দিয়ে লজ্জাস্থান ভালো করে তিনি ধুয়ে নিয়েছেন সাবান দিয়ে। তারপরে কি করেছেন? এরপরে হাত আবার কষলিয়েছেন, হাতে যেন ময়লা না থাকে, কষলে আবার হাতটা ভালো করে ধুয়ে নিয়েছেন। এরপরে তিনি অজু করে নিয়েছেন, ফরজ অজু যেভাবে করবেন অজু করেছেন। তারপরে তিনি তার মাথায় এরকম কোষ ভর্তি এরকম তিনবার মাথায় পানি দিয়েছেন। এরপরে ডান দিকে পানি দিয়েছেন একবার, বাম দিকে পানি দিয়েছেন একবার, মাথায় পানি দিয়েছেন একবার, তিনবারে পানি দিয়ে গোসল শেষ। কারণ এর আগে গোসলের কাজ অর্ধেক করে ফেলেছে। দেখবেন গোসলের আগে যদি সুন্দর করে অজু করেন তাহলে গোসলে পানি কম লাগবে, আর গোসলের আগে যদি ওযু না করা হয় তাহলে পানি বেশি লাগবে। আপনারা বালতিতে করে গোসল করার চেষ্টা করবেন, তাহলে পানি লাগবে কম। ঝর্ণা দিয়ে গোসল করলে পানি লাগবে বেশি। অথবা যদি করেন না তাহলে পরিমাপ করে পানি ব্যবহার করেন। মনে করেন না যে টয়লেটে ঢুকছি পানি ব্যবহার করলাম তাতে কি যায় আসে, প্রত্যেক ফোঁটার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এত সাধারণ না। অপ্রয়োজনীয় খরচ, অপ্রয়োজনীয় খরচ কার কাম? শয়তান। ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। কোরআনে এটা তো লিঙ্গুইস্টিক ইস্যু, মাদ্রাসায় বা আরবি যারা জানবেন না তাদের আলোচনা বেশি কাজে লাগবে না, তারপরে বলে রাখি, তাবজির মানে হচ্ছে হারাম কাজে অপচয় করা, আর ইসরাফ হলো হালাল কাজে অপচয় করা।
বুঝতে পেরেছেন? অতএব দুটোই হারাম, একটাও আল্লাহ তাআলা হালাল করেন নাই। আচ্ছা, মহিলাদের হজের ক্ষেত্রে যদি মহিলাগণ হজ যেতে চান, তারা মাহরাম ছাড়া হজ যেতে পারবেন কেন? যেহেতু সহিহ হাদিস এসছে মাহরাম ছাড়া সফর করতে পারবে না, তারা যাবেন না। একটা হাদিস অবশ্য এখন সৌদি আলেমরা ব্যবহার করেন যে জোয়াইনা নামক হাদিস, জোয়াইনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন সাহাবীকে আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলাকে লক্ষ্য করে বলেন, তুমি যদি বেঁচে থাকো, লাইন ইশতা, যদি তুমি বেঁচে থাকো তাহলে তুমি দেখবা যে তাসিরু আয-যাইনাতু মিনাল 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 হেরা ইলা মক্কা তাতুফু বিল বাইত। তুমি দেখবা যে একজন নারী যিনি উটের উপর চড়েছেন, তিনি ইরাকের হীরা, মিনাল হীরাতি, ইরাকের হীরা নামক অঞ্চলে উটে চড়েছেন, মক্কা পর্যন্ত এসেছেন, মক্কায় তাওয়াফ করেছেন তিনি, কোনো লোক তার দিকে মাথা তুলে তাকায় নাই। এই হাদিসে একজন নারী তার সাথে কোনো মাহারাম পুরুষ আছে এরকম কোনো বর্ণনা নাই। বলছে যে এত নিরাপদ, নিরাপত্তার কারণে ওইখান থেকে তিনি মক্কায় এসে হজ করে যাচ্ছেন, কিন্তু কেউ তাকে তার দিকে একবারও তাকায় নাই। এই হাদিসের উপর ভিত্তি করে ওনারা এখন একটা ফতোয়া বাইর করার চেষ্টা করছে যে মাহারাম ছাড়া হজ বা উমরা করতে যেন যেতে পারে। কারণ ব্যবসার ইস্যু তো এখানে, ultimately there is a question of business, তাই না? সেটা তারপরে কিন্তু আমরা এটাকে সহি হাদিস, স্পষ্ট হাদিস আছে, এটা অনুমোদন দিই না। আর তাছাড়াও আমি দেখেছি একবার ইন্টারেস্টিং ঘটনা, এক মহিলা আমার ফোন করছে, বলে স্যার ঘটনা তো ঘটে গেছে। কি ঘটে গেছে? বলে আমি গেছিলাম হজ করতে, আমার স্বামীরে বাদ দিয়ে গেছি, তো আমার একটা পুরুষ লোক সবসময় সাহায্য করতো, হেল্প করতো, একটা পুরুষ আমাকে সবসময় হেল্প করতো একটু, কারণ আমার স্বামী তো নাই হজের কাফেলায়। তো পরে তার সাথে আমার একটু কথাবার্তা হইতো, আমি যেহেতু বাইতুল্লাহ চিনতাম না, ওনাকে বলতাম আমার একটু নিয়ে যান আপনি যাওয়ার সময়। যাইতে আইতে যাইতে আইতে যাইতে আইতে এখন ওনারও আমার ভালো লেগে গেছে, আমারে ওনার ভালো লেগে গেছে। এখন আমরা সিদ্ধান্ত নিলাম করণীয় কি, সিদ্ধান্ত নিলাম বিয়ে করবো। তখন বিয়ে করার উপায় কি? বললো আমারে নিয়ে গেলেন বাইতুল্লাহর সামনে, বাইতুল্লাহর সামনে বাইতুল্লাহরে সাক্ষী রেখে আমরা দুজনে এখানে বিয়ে করে ফেলছি। বিয়ে করার পর এরপর আমরা ওইখানে স্বামী স্ত্রীর মতো চলছি, একই রুমে ছিলাম, একসাথে ছিলাম, এরকম করছি, হয়েছে। বুঝতে পারছেন?
হজের অবস্থা।
হজ তো বহুত দূরে গেছে, হজ কিসের হজ, এ তো কি পরিমাণ জেনা করেছে চিন্তা করেন। এরকম ঘটনা, আমি কিন্তু মানে একটা রিয়েল ঘটনা বলছি।
এরকম ঘটে। সে কারণে এইটা আমরা এটা অনুমোদন দেই না। জামাতের সহিত কি হচ্ছে, আমাদের প্রত্যেক ওয়াক্তক নাম সালাত জামাতের সহিত পড়ানো হয়, কারণ বশত জামাত ছুটে গেলে পরবর্তীতে আমরা কয়েকজন মিলে জামাত আদায় করতে গেলে আকামত দিতে হবে কিনা? হানাফি ভাইরা বলে আকামত দিতে হবে না। প্রত্যেক জামাতের জন্যে আলাদা আকামত না, একামত। প্রত্যেক লিকুল্লি জামায়াতিন একামাতুন, আজান হবে একটা, আর জামাত যদি 1000 হয় তাহলে কি আজান একটাই, কিন্তু একামত কয়টা?
1000।
প্রত্যেক জামাতের জন্যে একামত দিতে হবে, প্রত্যেক জামাতের জন্য একামত আলাদা, অতএব প্রত্যেক জামাতের জন্য একামত দিতে হবে।
একামত দিতে হবে।
ওকে, সবগুলো প্রশ্নের উত্তর হয়ে গেছে, জাযাকুমুল্লাহ খায়ের। আচ্ছা, আপনার প্রশ্ন কি ছিল? বলে গেছে।
দুরূদ যে আমরা পড়ি।
ও ভাই প্রশ্ন করেছে যে শুক্রবারে যে আমরা দুরূদ পড়ি, শুক্রবারে আমাদের জিকির আজকার বেশি করার কথা, কিন্তু আমরা করছি কি দুরূদ পড়ছি। কেন দুরূদ পড়ছি বেশি? আচ্ছা, দুরূদও কিন্তু একটা জিকির। দুরূদ আমরা পড়ি কার কাছে? আল্লাহুম্মা বলতেছি কার কাছে? আল্লাহর কাছে। তার মানে আল্লাহুম্মা সাল্লি, আল্লাহ আপনি করুন, অতএব এটা তো আল্লাহর জিকির, জিকরুল্লাহ। জিকরুল্লাহ মানে যেমন আমরা কি করি, হে আল্লাহ তুমি আমার সকল বিপদ দূর করে দাও, এটা জিকির কি না? জিকির তো। দোয়াটাও তো একটা জিকির না? দোয়া একটা জিকির, তাতে কোনো সমস্যা নেই। যেখানে আল্লাহর নাম আছে, আল্লাহকে বলা হয়, আল্লাহর কাছে চাওয়া হয়, সেটাই জিকির। সলাতও জিকির, আজকে বললাম না আকিমি সলাতা লিযিকরি, খুতবাটাও কি একটা জিকির, আজকে যে আমরা আলোচনা করেছি। আচ্ছা, আমি একটা ওয়াদা নিতে ভুলে গেছি, অবশ্য ইচ্ছা করে আমি নেই নেই, যে এরপরের জমায় যদি কোনোদিন আল্লাহ বাঁচিয়ে রাখে আইসা দেখি, তাহলে আমি ঢুকার আগে যেন দেখি মসজিদ পূর্ণ। এটা অবশ্য আজকে জিজ্ঞেস বলতে পারি না, কিন্তু এটা আপনার ওয়াদা নিয়ে নেবেন মানুষের কাছ থেকে। এটা আমি ওয়াদা নিতে চাইছিলাম, আবার দেখে ওয়াদা নেওয়ার পর এরপরে যদি আবার লোকেরা ভঙ্গ করে তাহলে মোনাফেক হয়ে যাবে, এই কারণে আর আমি নেই নাই। জি বলেন না, বলেন বলেন
এখানে কি প্রকার ওই সূরা যখন হুজুরে বলে ইমাম সাহেব বিসমিল্লাহ তো সাউন্ড করে না, আলহামদুলিল্লাহ দিয়া শুরু করে। তা আমরা কি সূরা পড়ার সময়
বলবেন, বিসমিল্লাহ বলবেন।
বিসমিল্লাহ না আউযুবিল্লাহ বলা যাবে কিনা? আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম।
আউযুবিল্লাহ বলা যাবে না, না কোরআন তেলাওয়াতের জন্য আউযুবিল্লাহ পড়া হলো ওয়াজিব।
বা এটা যখন ইমাম সাহেব শুরু করছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সাউন্ড, কিন্তু বিসমিল্লাহর সাউন্ড করে নাই, আউযুবিল্লাহের সাউন্ডও শুনি নাই। তা আমি নিজে দাঁড়ানোর সময় বাইর বাইরে বলার আগে এরপরে আউযুবিল্লাহ পড়লে বিসমিল্লাহ পড়লে কি কোনো অসুবিধা সুবিধা আছে কিনা?
আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নেবেন না, অসুবিধা সুবিধা না তো বলতে তো আপনি তো পড়বেন, কারণ আপনি সূরা ইমামের পেছনে সূরা ফাতিহা পড়বেন না।
সানার মধ্যে আউযুবিল্লাহ আছে,
প্রত্যেকটার মধ্যেই আউযুবিল্লাহ পড়া যাবে,
না, কথা আবার খেয়াল করবেন, আগে শেষ করি, আমি বুঝছি আপনি, I have understood your question. এবার আপনি শুনেন, তাহলে না আর দাঁড়ানো লাগবে না।
আরে বলি
সানার সাথে তো আউযুবিল্লাহ আছে।
হ্যাঁ, আমি বলি, আপনি শোনেন, শুনছি তো আপনার কথা বুঝেছি।
কোরআনের তো বলা আছে যে আগে আউযুবিল্লাহ
আপনি যখন সানা পড়বেন, সানার সাথে সাথে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নেবেন, সানার সাথে সাথে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নেবেন। এরপরে যখন ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে, তার পেছনে তো আপনি সূরা ফাতিহা পড়বেনই।
সূরা ফাতিহা তো সে তো বিসমিল্লাহ বলে নাই, আলহামদুলিল্লাহ বলছে।
উনি,
আমি কি বিসমিল্লাহ কইরা পরে আলহামদুলিল্লাহ বলবো না?
আপনি তো আগেই বিসমিল্লাহ পড়ে নিছেন, আপনি সানার পরে বিসমিল্লাহ পড়ছেন না,
ওই যে সানার পরে যদি আমি সূরা ফাতিহার সাথে অ্যাড করি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম আমি পড়লাম, আমি প্রশ্ন করতেছি প্রত্যেক বক্তা আমি একা পড়তেছি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে আলহামদুলিল্লাহ দিয়া শুরু করলাম, এটা কি ঠিক আছে কিনা বা করা যাবে?
আবার এটা করবেন কেন? হ্যাঁ, প্রত্যেক সূরায়,
আউযুবিল্লাহটা অ্যাড করা যাবে? আউযুবিল্লাহ কেউ প্রত্যেক রাকাতে, প্রত্যেক রাকাতে প্রথম এক রাকাতে,
প্রত্যেক রাকাতে তো আউযুবিল্লাহ পড়বেন না, প্রথম রাকাতে শুধু আউযুবিল্লাহ।
আর সালাম ফিরানোর আগে ওই হুজুরের আমার সূরা কম থাকে বা দোয়া দুরুদ আমি আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি কইরা শেষ।
আর
এখন হুজুর সালাম ফিরাইতেছে না, টাইম অতিবাহিত হইতাছে। এই মুহূর্তে আমি কি কোরআনের কোনো আয়াত অথবা হাদিসের আয়াত পড়বো কিনা, এই করতে পারবো কিনা, এটা আমার প্রশ্ন।
কি কারণে কোরআন পড়বেন?
আমি এই যে বসে রয়েছি না,
আপনি সেখানে কোরআন বুঝছি তো, বুঝছি তো,
শেষ বৈঠকে আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি শেষ। এরপরে আমি বললাম আজবিল বাস,
আপনার প্রশ্ন তো আমি বুঝতে পারছি।
টাইম আছে, সময় আছে।
আপনি যখন যখন কেউ প্রশ্ন করে তখন উনি যদি মনে করে যে আমি বুঝাইতে পারি না, তাহলে তো বিপদ। আপনি তো বুঝাইতে পারছেন। আপনি যখন ক বলেন তখন আমরা খ পর্যন্ত বুঝে নেই, না বুঝলে তো আমরা কাজ করবো কীভাবে? খ না গ ও পর্যন্ত বুঝি যে কি বলতেছেন। আলহামদুলিল্লাহ। আপনি যেটা বলতে চাচ্ছেন তা হলো, আপনি শেষ বৈঠকে ইমাম সালাম ফেরায় নাই, আপনার সব পড়া শেষ, আপনি করবেন কি? আপনি তখন দোয়া করবেন, এটা তো দোয়া কবুলের সময়, আপনি তখন দোয়া করবেন, দোয়া কবুলের সময়। কোরআনে যে দোয়াগুলো আছে সেগুলো পড়তে পারেন, হাদিসে যে দোয়া আছে সে দোয়া করতে পারেন, কিন্তু আপনি সেখানে বসে তারপরে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ, না, কোরআন পড়তে পারবেন না। কোরআন রুকু এবং সেজদায় কোরআন পড়া যায় না, রুকু এবং সেজদায় কি কোরআন পড়া যায় না, কিন্তু সেজদায় দোয়া করা যায়। কোরআনের যে দোয়ার আয়াতগুলো সেগুলো পড়বেন। জি,
দোয়া তো কোরআনে তো দোয়া রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির ওয়া তারহামনা লানাকুনান্না, এটা তো কোরআনের আয়াত।
মাত্র সে কথা বলছি, এই কথাই তো বলছি।
এ তো কোরআন পড়া যায় না বলছেন, তো এটা তো কোরআন হই। আরে আমার প্রশ্নের উত্তরটা আমি যেটা বলতে চাইতেছি, এইটা তো কোরআনের আয়াত হই।
কোরআনের আয়াত যেগুলো,
আপনি যে বললেন কোরআন পড়া যাবে না,
কোরআনের যে আয়াতগুলো শোনেন, কোরআনের যে আয়াতগুলো দোয়া সেগুলো পড়তে পারবেন, এটাই তো বলছি।
হ্যাঁ এইটা বলবেন, কিন্তু আপনি তো বলছেন কোরআন পড়া যাবে না, এটা আমি শুনছি আমি ওই যে কুল হুয়াল্লাহু আহাদ বলা যাবে না, এটা তো কোরআন নয়।
আপনি শোনেন নাই,
আর রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি, এটা তো কোরআন নয়, এটা তো বলা যাবে না। এটা বলা যাবে কিনা আমি এটা প্রশ্ন করছি।
আপনি শুনেন, আবার কথা বলি, কথা বেশি বললে তো বুঝবেন না।
না।
বলেছি যে কোরআন এবং হাদিসে যে দোয়াগুলো আছে সেগুলো করতে পারবেন, কিন্তু কোরআন পড়তে পারবেন না। বুঝতে পেরেছেন? কোরআন হাদিসে দোয়া আছে সেটি পড়তে পারবেন, এইটাই। জি
শেখ, আল্লাহ রাসূলের যুগে কোনো রাজনীতি ছিল কিনা বা করা যাবে?
ছিল না কেন? রাজনীতি ইসলামের বাইরের কোনো কিছু না। শোনেন, এই যে আমরা না, আমাদের অনেকেই যখন আলোচনা করে তখন তারা না বুঝে অনেক কথাবার্তা বলে। কোরআনের রাজনীতি না থাকলে, রাজনীতি মানে কি? নীতির রাজা। তো ইসলাম কি নীতির রাজার বাইরে? রাষ্ট্র পরিচালনা কি ইসলামে নাই? নবী রাসূলকে রাষ্ট্র পরিচালনা করে নাই? মুসা আলাইহিস সালাম রাষ্ট্র চালান নাই? ইব্রাহিম কি বলে সুলাইমান আলাইহিস সালাম রাষ্ট্র চালান নাই? দাউদ আলাইহিস সালাম রাষ্ট্র চালান নাই? রাসূল ইসলাম কি রাষ্ট্রের প্রধান ছিলেন না? খলিফারা কি করছে? ওনারা কি করেছে? আবু বকর কি করেছেন? উনি রাষ্ট্রপ্রধান ছিলেন? ওমর রাষ্ট্রপ্রধান ছিলেন না? ওসমান আলী রাষ্ট্রপ্রধান ছিলেন না? রাষ্ট্র তো চালাইতে হবে, রাষ্ট্র না চালালে আপনি কি করবেন? রাজনীতি কোরআনে নাই এ কথা কে বলেছে? যে বলেছে সে কোরআনও বোঝে না, হাদিসও বোঝে না, ইসলামও বোঝে না। আমরা আলোচনা করছি গণতন্ত্র নিয়ে। গণতন্ত্র আর রাজনীতি এক জিনিস না। খেলাফত কি রাজনীতি না? অবশ্যই রাজনীতি। এখন আমরা পশ্চিমা রাজনীতি যখন এখানে আমদানি করেছি, তখন লুটেরা, বাটপার, জেনাখোর, চোর, এরপরে কি ওই যে ডাকাত, এগুলো হয়েছে রাজনীতি করে। আর ভালো মানুষরা সেখানে নাই, ভালো মানুষরা সেখানে নাই। কারণ হচ্ছে গণতন্ত্রের কারণে। গণতন্ত্রের প্রবলেম কি? আমাদের গণতন্ত্র নিয়ে অনেক আলোচনা সেটা শুনবেন। গণতন্ত্রের প্রবলেম হলো যে বাংলাদেশের সবচেয়ে বড় সালাফি আলেম, ফর এক্সাম্পল, সবচেয়ে বড় আল্লাহওয়ালা, মুখলাস, দিনদার, আকীদা বিশুদ্ধ, এরকম একজন আলেমের ভোট আর ওই যে ওখানে বসে বসে মদ খায়, ওর দুইজনের ভোটের মধ্যে কোনো পার্থক্য আছে? আছে কিনা? কোনো পার্থক্য নাই গণতন্ত্রে। কিন্তু ইসলামের পার্থক্য আছে কিনা? অবশ্যই আছে পার্থক্য। ওই ভোট ওই ব্যক্তি তো গণ্যই হবে না, তাকে জিজ্ঞাসা করা হবে না রাষ্ট্রপ্রধান কাকে বানানো হয়, কিন্তু ওনাকে জিজ্ঞেস করা হবে। তাহলে ওই গণতন্ত্র ইসলামে তো এটা প্রত্যাখ্যাত। ইসলামে ভোটও নিষিদ্ধ না, কিন্তু ভোট দেবে কারা? কথা বুঝেন নাই? আবার ভালো করে শোনেন, ইসলামে ভোটও নিষিদ্ধ না, ভোট দিতে পারে। যেমন এখানকার সব আল্লাহওয়ালা মানুষ, এখানকার কোনো মানুষের মধ্যে কোনো দুই নম্বরই নাই। এখানে তাইলে আমরা দুইজন, আপনার দুইজনের মধ্যে কাকে নির্বাচন করবেন, এরকম একটা প্রশ্ন দেখা দিছে। এখানে আপনি নির্বাচন নিতে পারেন, ভোট নিতে পারেন। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা করেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে খলিফা কি হবে, তিনি ভোট নেন নাই? নিয়েছেন। তার যে ছয়জন, যারা এখন যেটা বলে ইলেকশন কমিশন, ছয়জন ইলেকশন কমিশন মেম্বার ছিল তো, সেখানে আলী ছিলেন, ওসমান ছিলেন, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, তালহা ছিলেন, জুবাইর ছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতএব ভোট নিষিদ্ধ না, কিন্তু ভোট যদি একাকার হয়ে যায়, চোর, বাটপার, জুয়াখোর আর দিনদার মানুষের ভোট যদি একাকার হয়ে যায়, তাইলে এই ভোট আপনি কেমনে দেন? এই জন্য গণতন্ত্র, রাজনীতি ইত্যাদি না লম্বা আলোচনা লাগবে। এই মুখস্থ অমুকে আইসা একটা লম্বা বক্তব্য দিয়ে গেছে এটা হারাম, আর আমরাও চিৎকার করে বলছি হারাম, আর চোর বাটপাররা দেশ চালাক নাকি? এটা না, এগুলো বোঝা দরকার আমাদের।
আমাদের।